সারিয়াকান্দি এটি মূলত বগুড়া শহর থেকে উত্তর পূর্ব দিকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। সুন্দর যমুনা নদীর তীরে একটি সুন্দর একটি জায়গা। তো bongo_ghuri টিম নিয়ে আজকের আমাদের যাত্রা সারিয়াকান্দি প্রেম যমুনা ঘাট। তো চলুন শুরু করা যাক।
Hello guys, welcome my another vlog. আজকে আমরা যাচ্ছি যমুনা নদী দেখতে। এটি আসলে হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি। তো শুধু দেখতে থাকুন, অনেক মজা হবে। বন্ধু বান্ধব নিয়ে একটা ছোট্ট শর্ট ট্যুর, সাথে নৌকা ভ্রমণ থাকবে, খাওয়া দাওয়া থাকবে, প্লাস অনেক আনন্দ হবে। তো চলুন দেখা যাক।
বরাবরের মতো আমি শুরু করব বগুড়া জেলার ঢাকা রংপুর বিশ্ব রোড থেকে। এখান থেকে আমি রিক্সা নিয়ে কিছু দূর দূরে যাব এবং সেখান থেকে বন্ধু বান্ধব নিয়ে আমাদের যাত্রা শুরু হবে। এই তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাঙালি নদী। যাতে যেতে রাস্তার পাশে দেখা মিলল। তো ফাইনালি আমরা চলে এসেছি। এটি হচ্ছে প্রেম যমুনা ঘাট। এখানে গাড়ি গ্যারেজ করে রেখে আমরা এখন একটু হাঁটে যাচ্ছি, ওইদিক গাড়ি নিয়ে যাওয়া যাবে না। এটাই হচ্ছে প্রেম যমুনা ঘাট। দেখুন কত সুন্দর একটি জায়গা। এখন নৌকা ঠিক করার জন্য কিছু মাঝিদের সাথে কথা বলা হচ্ছে।
কি হলো বন্ধু, হল না?
ফাইনালি মাত্র পাঁচশো টাকায় পাঁচ ঘন্টা ঘোরার চুক্তিতে আমরা নৌকা ঠিক করলাম। তো শুধু দেখতে থাকুন, এখন আমরা নৌকা চড়ে চড়ে যাব এবং সেখানে যে খাওয়া দাওয়া হবে, শুধু দেখতে থাকুন।
সামনে যে চর দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটু থামবো। সেখানে একটি মেশিন নামানো হবে। ঘাট থেকে একটি মেশিন আনা হয়েছিল, সেটা এখানে নামিয়ে দিয়ে আমাদের যাত্রা আবার শুরু হয়ে যাবে। এই তো মেশিন নামানো হচ্ছে, সামনে ঘোড়া গাড়ি করে তার গন্তব্যস্থানে চলে যাবে। এখন আমরা চরের ভিতর একটু খাওয়া দাওয়ার জন্য দাঁড়াইছি।
এ বন্ধু, এটা এটা করে তাকাও, এনা তাকাও। খাওয়া দাওয়ার পর তো কি আবার পাগলা তো কোন সবইতে ভিডিও।
এই সেই চর, শুধু দেখুন ধুধু করিচ্ছে, একটাও মানুষ নেই। এবং আমার সামনে যে গাছ দেখছেন এটি হচ্ছে বাদামের গাছ, আমি ফার্স্ট টাইম দেখলাম।
এখন আমরা আছি কালীতলা ঘাট থেকে প্রায় ছয় সাত কিলো দূরে। এটি আসলে যাচ্ছি আমরা চরের ভিতর, নৌকা নিয়ে চরের ভিতর যাচ্ছি। নৌকা ঘাটে রাখে আমরা চরের ভিতর যাচ্ছি। দেখুন বিশাল বড় চর, যেখানে শুধু ধুধু করেছে চর, কোনো মানুষজন নাই। একটু দেখা একটু, প্রচণ্ড রোদ। আমাদের চরে ঘোরা শেষ, এখন চলে যাব নৌকায়। নৌকা থেকে তারপর আরো অনেক ঘোরা প্ল্যান আছে, শুধু দেখতে থাকুন। এ প্যান ভিজে যাবি রে
চরে ঘোরা শেষ, এখন আমরা নৌকায় চড়ে ঘাটের উদ্দেশ্যে যাব।
ওরই মধ্যে।
I thought I had it figured out, believed in us, we were meant to be, no doubt. A teenage love, everybody else could see the way we were living in a fantasy. When I kiss her,
আমরা প্রথম যে ঘাট থেকে যাত্রা শুরু করেছিলাম এটি হচ্ছে সেই ঘাট, কালীতলা ঘাট। আমাদের নৌকা ভ্রমণ শেষ, এখন আবার গাড়ি চড়ে বাসার দিকে রওনা হব। মূলত বিকেলবেলায় এই জায়গাটায় প্রচুর মানুষ থাকে। দেখুন তো বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।
Making me strong. Now I wanna show.